সাংবিধানিক অধিকার, আপনার সাংবিধানিক অধিকার নিশ্চিত করা, এটা আপনার একটা নাগরিক হিসেবে এটা আপনার নিশ্চিত করা যথাযথ কর্তৃপক্ষের দায়িত্ব, রাষ্ট্রীয় দায়িত্ব। শুরুতে আমরা বিভাজিত হয়েছি বাঙালি জাতীয়তাবাদ দিয়ে, কারণ আমরা যদি বাঙালি জাতীয়তাবাদে যদি বিশ্বাস করি, তাহলে আপনারা বাংলাদেশে বসবাস করে অনেক জাতি আছেন যারা বাংলা ভাষায় কথা বলেন না, সেখানে আমরা বিভাজিত হয়েছি। আমরা ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করি, বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে। আর বাংলাদেশি জাতীয়তাবাদ হচ্ছে বাংলাদেশে বসবাসরত সকল ধর্মের, সকল গোত্রের, সকল ভাষার মানুষ আমরা এক ছায়ার তলে। আমরা স্বাধীনতার পর থেকে দেখেছি এখানে অনেক হিন্দু প্রতিনিধি আছেন যাদের সাথে আমাদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক আছে। আপনারা আমাদের মতোই, আমরা যেরকম দীর্ঘ 18 বছর মুক্তভাবে কথা বলতে পারিনি, মত প্রকাশ করার সুযোগ পাইনি, এখানে যারা উপস্থিত আছেন অনেক কর্মকর্তা সরকারি, যারা স্বাধীনভাবে নিজেদের বিবেক বিবেচনায় সিদ্ধান্ত দিতে পারেননি, তেমনিভাবে স্বাধীনতার পর থেকে আপনারা বহু বছর ধরে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরা মুক্তভাবে কথা বলতে পারেননি, আপনার স্বাধীন চেতনাকে আপনি উন্মোচিত করতে পারেননি। কোন গোষ্ঠী আপনাকে বিভিন্ন ভয় দেখিয়ে আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার চেষ্টা করেছে, আপনাকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু আপনি একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, বৈধ নাগরিক, আপনার সে স্বীকৃতিকে, আপনার সে অধিকারকে আটকে রাখা হয়েছে। আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, আমাদের তারেক নেতা তারেক রহমান বহুবার বলেছে, বাংলাদেশে সংখ্যালঘু বলতে আমরা কোনো শব্দ দেখতে চাই না, এটা আমরা সমর্থন করি না, এটা আমরা বিশ্বাস করি না। আপনি বাংলাদেশের নাগরিক, আপনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্ম আপনি বিশ্বাস করেন না কেন, আমি মুসলিম হিসাবে আমার যা যা অধিকার আছে, যা যা আমার এই রাষ্ট্রের দায়িত্ব যা যা আমার প্রতি আছে, সব কয়টি অধিকার, সব কয়টি দায়িত্ব রাষ্ট্রের আপনার প্রতি রয়েছে। আপনাকে ভুলে যেতে হবে, আপনি সংখ্যালঘু নয়, এই কথাটা আপনাকে ভুলে যেতে হবে। আপনি বাংলাদেশের নাগরিক, আগে আপনাকে এটা ভাবতে হবে। আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, বৈধ নাগরিক, আগে আপনাকে এটা বিশ্বাস করতে হবে, আগে আপনাকে এটা ভাবতে হবে। কারণ আপনারা যখন আপনাকে যারা সংখ্যালঘু হিসেবে তারা আপনাদেরকে প্রতিষ্ঠিত করেছে, অথবা আপনারা ভাবতে শুরু করেছেন আপনার সংখ্যালঘু, শুরুতে তো আপনাকে বঞ্চিত।
করছেন। শুরুতে আপনি আপনাকে অধিকার বঞ্চিত আপনি নিজে করছেন সংখ্যালঘু ভেবে, অথবা যারা আপনাকে সংখ্যালঘু হিসেবে প্রতিষ্ঠিত করেছে তাদের এটা বিশ্বাস করে আপনি আপনাকে বঞ্চিত করছেন বাংলাদেশের নাগরিক হিসেবে অধিকার পাওয়া, সেটা থেকে আপনি আপনাকে বঞ্চিত করে যাচ্ছেন। তা আমরা মনে করি, আমরা গত দুর্গাপূজা আপনাদেরকে বলেছি, আমরা প্রত্যেকটি মন্দিরে গিয়েছি, প্রত্যেকটি হিন্দু বাড়িতে গিয়েছি, সম্প্রদায়ের বাড়িতে গিয়েছি, প্রত্যেকটি প্রতিনিধির সাথে আমরা কথা বলেছি। আমরা পাহারা দেওয়ার চেষ্টা করেছি 5ই আগস্ট পর থেকে আজ পর্যন্ত। শুধু তাই নয়, যখন যখন আমরা সুযোগ হয়েছে রাষ্ট্রীয় দায়িত্বের সাথে সম্পৃক্ত হওয়ার, ঠিক তখন তখনও আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, অন্তত এই অঞ্চলের কথা বলবো, আপনাদের কোনো অধিকার অরক্ষিত করার ক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা ছিল না। যারা আপনাদের অধিকার নিয়ে কারাগার করেছে, যারা এই অঞ্চলে আপনাদেরকে আপনাদের স্থাপনা থেকে উচ্ছেদ করেছে, অথবা আপনাদেরকে যারা আপনাদের জমি দখল করেছে, বাড়ি দখল করেছে অঞ্চলে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলেছি, লড়াই করেছি, আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এটা শত শত দৃষ্টান্ত এখানে আছে। কিন্তু আপনাদের সাথে হয়তো বহু কারণে অথবা অকারণে আমরা যারা এখানে আছি, আজকে রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে স্টেজে আছি, আমাদের সাথে আপনাদের একটা দূরত্ব আছে, বিশ্বাসের ঘাটতি আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কারণ আমরা তো আপনাদের পাশে যেতে পারিনি দীর্ঘ 20 বছর, 18 বছর। আপনাদের জন্য ভূমিকা রাখা তো দূরের কথা, আমরা তো রাস্তায় বের হতে পারিনি, নিজের বাড়িতে থাকতে পারিনি, নিজের অধিকার রক্ষার পক্ষে কথা বলতে পারিনি। আমরা আপনাদের জন্য ভূমিকা রাখবো কোথায় থেকে? সেই সুযোগ তো আমাদের হয়নি। 5ই আগস্টের পরে কিছুটা হয়েছে, সুযোগ আমাদেরকে দেন, আপনাদের পাশে রাখেন, আপনাদের সেবা করার সুযোগ দেন, আপনাদের নিরাপত্তার ভূমিকা রাখার সুযোগ দেন, অথবা আপনাদের জন্য কিছু করার সেই সুযোগ আমাদের দেন। তারপরে তো বুঝবেন আমাদেরকে বিশ্বাস করা যায় কিনা, আমাদেরকে পাশে রাখা যায় কিনা, একসাথে চলা যায় কিনা, তখনই তো বুঝবেন। কারণ আমাদের সাথে তো আপনারা সংসার করার সুযোগ পাননি, সেই সুযোগ দেননি। আমরা এক মুসলিম হিসেবে বিশ্বাস করি প্রত্যেক ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, ধর্মীয় অধিকার নিশ্চিত করা একজন মুসলিম হিসেবে এটা আমাদের জন্য দায়িত্ব, একজন রাজনৈতিক কর্মী হিসেবে এটা আমাদের দায়িত্ব। আমরা আজকে আপনাদেরকে বলবো, 5ই আগস্টের আগে আমরা অনেক বিভ্রান্তের মধ্যে ছিলাম, অনেক অপশাসনের মধ্যে ছিলাম, অনেক অনেকভাবে অনেক হয়রানির মধ্যে ছিলাম, অধিকার বঞ্চিতের মধ্যে ছিলাম। কিন্তু 5ই আগস্টের পর আমরা একটা ভয়ানক বিব্রতকর কিছু ঘটনার মুখোমুখি হচ্ছি। সেটা হচ্ছে fake news, fake ID, শত শত ফেক আইডি আপনি ফেসবুকে দেখতে পাবেন, যেটা একটা মিথ্যা খবর, আরো শত শত হাজার হাজার ফেক আইডি দিয়ে প্রচার করা হচ্ছে। আমাদের সমাজের মানুষগুলো একেবারে ভিত্তিহীন খবর, একেবারে সূত্রহীন খবরগুলো বিশ্বাস করে। আজকে যদি একটা ফেসবুকে একটি ভুয়া নিউজ লিখে দেওয়া হয়, হয়তো এখন পূজা অনুষ্ঠান শুরু হয়নি, ফেসবুকে লিখে দিচ্ছে হয়তো কেউ একজন পূজা মণ্ডপে বাধা দেওয়া হচ্ছে, দুর্গা পূজায় বাধা দেওয়া হচ্ছে। পূজা দুর্গা পূজার কি কাজ শুরু হয়েছে সেটাও কেউ খেয়াল করবে না, যাচাই করবে না, সেটাকে আরো শত শত মানুষ প্রচার করে বিভ্রান্তি তৈরি করবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর এখানে প্রতিনিধি আছেন, তাই একটি কথা না বলার ইচ্ছে থাকলে বলতে চাচ্ছি। আপনারা এখানে অনেকে উপস্থিত আছেন। আমরা যারা 18 বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, নিজের পরিবার থেকে বঞ্চিত হয়েছি, জেল খেটেছি, গুম হয়েছে, খুন হয়েছে, আমাদের সহকর্মীরা অধিকার পায়নি, ভোট করতে গিয়ে ভোট কেন্দ্রে দাঁড়াতে পারেনি। 5 তারিখের পর আমাদের সেই নিবেদিত মানুষগুলোকে, আদর্শবান মানুষগুলোকে, যারা জীবনে কখনো কোনো কিছুর বিনিময়ে কাউকে চাকরি দিয়েছে, প্রমাণ আপনারা অঞ্চলের মানুষ করতে পারবেন না আমাদের বিরুদ্ধে। চাঁদাবাজি করেছে, আমাদের বিরুদ্ধে প্রমাণ করতে পারবেন না। তারা দোকানে খেয়েছি, কিন্তু সব বিএনপির দায়িত্বে আছি, এই প্রমাণ আপনারা করতে পারবেন না। এখানে অনেক ব্যবসায়ী আছেন, চ্যালেঞ্জ করে বলছি, সাংবাদিক ভাইরা আছেন। কিন্তু 5 তারিখের পর আমাদেরকে চাঁদাবাজ হিসাবে চিহ্নিত করার জন্য হাজার হাজার শত শত ফেক আইডি সকাল বিকাল নিউজ করে। আমরা সর্বোচ্চ লেখাপড়া, সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আমরা মানুষের সেবা করার জন্য রাজনীতিতে এসেছি। শতাধিক মানুষকে চাকরি দিয়েছি, কিন্তু চাকরি নেওয়ার সুযোগ ছিল তাই শুধু মানুষের পাশে থাকার সে অভিপ্রায় থেকে এলাকায় থেকেছি। আজ তত দুঃখ লেগে বলতে হয়, এই কবিতার বাজারে চাঁদাবাজি হয়। কোথায় চাঁদাবাজি হয়? সিএমসি চাঁদাবাজি হয়। কোথায় চাঁদাবাজি হয়? ট্রাক থেকে চাঁদাবাজি হয়। কোথায় চাঁদাবাজি হয়? মাছ বাজার থেকে চাঁদাবাজি হয়। কোথায় চাঁদাবাজি হয়? শাক বাজার থেকে চাঁদাবাজি হয়। চাঁদাবাজি হয় সত্য, শতভাগ সত্য। এই চাঁদাবাজি কিসের চাঁদাবাজি? এই চাঁদাবাজি সরকারের টোলের চাঁদাবাজি। সরকার শত কোটি টাকা নিয়ে টোল দিয়েছে, তিনি যত বেশি টাকা দিয়ে টেন্ডার দিয়েছেন তিনি টেন্ডার পেয়েছেন। তিনি বাস থেকে, সিএনজি থেকে, ট্রাক থেকে টাকা নিয়ে ওনার টাকা উদ্ধার করে উনি ওখানে ভাগ করেন। সারা বাংলাদেশ হয়, স্বাধীনতার আগে হয়েছে, স্বাধীনতার পরেও হয়। কিন্তু অনেক দিয়ে শুধু নয়, সাংবাদিক এটিকে নিউজ করে আপনারা অঞ্চলের সবাইকে বিএনপি নেতা কর্মীদেরকে অথবা আওয়ামী লীগ সেনাবাহিনীর নেতা কর্মীদেরকে চাঁদাবাজ হিসাবে প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আজকে অনুষ্ঠান থেকে তীব্র ভাষায় প্রতিবাদ করতে চাই। আমরা আজকে ফেক ভালোবাসা, আজকে ফেক নিউজের আজকে চাঁদা করে আমরা যারা জীবন দিয়ে এলাকার মানুষের জন্য কাজ করেছে এই অঞ্চলের সেনা গুরুত্বপূর্ণ সাথে আমরা জড়িত। এই অঞ্চলে যেদিন থেকে রাজনীতি করি সেদিন থেকে অঞ্চলের রক্ষার কাজে আমরা জড়িত ছিলাম। এই অঞ্চলে হিন্দু ভাইদের স্বার্থ রক্ষা অথবা অন্য ধর্মের অথবা অনেক দলের মানুষগুলো ন্যায়সঙ্গত স্বার্থ রক্ষায় অঞ্চলের ভূমিকা রেখেছে। চ্যালেঞ্জ করে বলছে, জীবনে কখনো এক টাকা চাঁদাবাজি করে, শতবার টাকা হয় ব্যাংক থেকে ফেসবুকে আমরা চাঁদাবাজি করি। এটা যদি চাঁদাবাজি হয়ে থাকে, আমরা প্রশাসনকে অনুরোধ করবো, আজকে প্রেসিডেন্ট এখানে আছেন, আপনি পুরো প্রশাসন দায়িত্বে আছেন, আপনি টোল বাতিল করুন, যারা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। কেন সরকার নিয়মতান্ত্রিকভাবে টোল দিয়ে, টেন্ডার দিয়ে মানুষের কাছ থেকে লক্ষ কোটি টাকা নিয়ে তাদেরকে দায়িত্ব দিয়ে কেন বিএনপিকে চাঁদাবাজ হিসেবে চিহ্নিত করা হবে? আজকে সারা বাংলাদেশে এই চাঁদাবাজের আলোচনা হচ্ছে, সারা বাংলাদেশে এটাকে নিয়ে বিএনপিকে চাঁদাবাজ বানানো হচ্ছে। অনেক সাংবাদিক বাইরে আছে, এখানে নাই, দু একজনকে নাম বলে দিতে পারবো। দায়িত্বশীল সাংবাদিক, সেও এটা নাকি কবিরহাট চাঁদাবাজি হচ্ছে, অমুক জায়গায় চাঁদাবাজি হচ্ছে, বাস থেকে টাকা নিচ্ছে, সিএনজি থেকে টাকা নিচ্ছে। এর মধ্যে দলকে বিএনপি চাঁদাবাজি হিসাবে আজকে বাড়িতে বাড়িতে গিয়ে, আজকে ফেক আইডি দিয়ে আজকে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। আমরা আপনাদেরকে বলবো, সত্য লিখুন, সত্য যদি আমাদের বিরুদ্ধে হয় লিখবেন, এখানে দাঁড়িয়ে একদম ধন্যবাদ দেবো। যে কর্মের সাথে আমরা জড়িত নয়, রাজনৈতিকভাবে, ব্যক্তিগতভাবে, সেটা নিয়ে আমাদেরকে অপপ্রচার করে ফেক আইডি দিয়ে, এটা আপনার দৈনন্দিন মানুষের করতে পারেন না, এটা সব মানুষের জন্য করতে পারেন না। ধর্ম এটাকে অপপ্রচার সমর্থন করে না, ধর্ম আপনার কার বিরুদ্ধে বিপদ সমর্থন করে না, পেশা সমর্থন করে না। আর একজন সাধারণ মানুষ, খাঁটি মানুষ হিসেবে, সৎ মানুষ হিসেবে আপনি কাজ করতে পারেন না। সে যাই হোক না কেন, আমরা যে কোনো ন্যায়সঙ্গত বিষয়ে, সে কোন ধর্মের, সে কোন গোষ্ঠী, সে কোন দলে, আমাদের কাছে বিবেচ্য বিষয় নয়। ন্যায়সঙ্গত যে কোনো বিষয়ে আমরা আগেও বলেছি, ভূমিকা রেখেছি, এখনো বলছি, আমাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। অপরাধী কোনো দলের না, সব দলের সকল অপরাধীর একটা ভালো ঘনিষ্ঠ যোগাযোগ থাকে, সময় বুঝে তারা লেবাস পরিবর্তন করে। আপনি যখন অপরাধীকে দলীয় দৃষ্টিকোণ দল খুঁজতে যাবেন, পরিবার খুঁজতে যাবেন, ধর্ম খুঁজতে যাবেন, তখনই আপনি অপরাধীকে বাঁচার একটা সুযোগ তৈরি করে দিচ্ছেন। অপরাধীকে অপরাধীর দৃষ্টিকোণ থেকে দেখুন, অপরাধীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিতকরণে আপনাদের যে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন পড়ে, আমরা এখানে ওসি সাহেব আছেন, সহযোগিতা করেছি, আগামীতে করে যাবো। এখানে ওসি সরাসরি সাক্ষী রেখে বলছি, আমরা বলেছি আমাদের কোনো অপরাধী যদি আমাদের দলের কর্মী হয়, তাকে যদি তার পক্ষ যদি কেউ থানা যায়, তাহলে তাকেও সে মামলায় আসামি করে দেবেন। এখানে প্রশাসনকে সাক্ষী রেখে বলছি। আজকের বয়স পর্যন্ত 30 বছর বিএনপির দায়িত্বে আছে, কেউ একদিন বলতে পারবে না কোনো অপরাধীর পক্ষে তারা দালালি করেছিস, তাকে মুক্ত করার চেষ্টা করেছে, কেউ বলতে পারবে না। চ্যালেঞ্জ করে বলছি। তাই আমরা ন্যায়সঙ্গত যে কোনো বিষয়, রাষ্ট্রের প্রয়োজন, আপনি দেশের নাগরিক, আপনি এই দেশের ন্যায়সঙ্গত যে কোনো বিষয়ে সহযোগিতা করা আপনার অধিকার। আমরা একটা কথা বলছি, আজকে প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মী যারা আছেন তারা আছে, বিশেষ করে সেনাবাহিনী মাননীয় অতিথি এখানে আছে। অপরাধী যদি কেউ চিহ্নিত অপরাধী হয়ে থাকে, সন্ত্রাস চাঁদাবাজি হয়ে থাকে, যদি কেউ হয়ে থাকে, সে এই আহ্বান আপনাদের প্রতি আস্থা রেখে দিতে চাই। আজ কোনো অপরাধী না হয়ে ভালো মানুষ হয়ে থাকে, রাজনীতির ভিন্নতা থাকতে পারে, আদর্শের ভিন্নতা থাকতে পারে, তার বিষয়ে আমাদের কোনো এটা জানানোর কোনো দরকার নাই, তার বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ, আমাদের কোনো আপত্তি নাই। স্পষ্ট কথা, নিরপরাধ মানুষ যেন হয়রানির শিকার না হয়। আর যারা প্রকৃত অপরাধী, সন্ত্রাসী, চাঁদাবাজ, তারা কোনোভাবে যেন ছাড় না পায়, এই বিষয়ে আমরা আপনাদের আরো কঠোরতা দেখতে চাই, আরো কঠোরতা দেখতে চাই। আগামী দিনে যে কোনো প্রয়োজনে, প্রশাসনের প্রয়োজনে, রাজনীতির প্রয়োজনে, ধর্মীয় প্রয়োজনে, ন্যায়সঙ্গত যে কোনো বিষয়ে আমরা বিএনপির পক্ষ থেকে সর্বত্র সহযোগিতা করে আপনাদের পাশে থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।